নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, echore kofta। এঁচোড়ের কোপ্তাটা বন্ধুরা আমি চিংড়ি মাছ দিয়ে বানাবো। রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। তাহলে চলুন আমি কেমনভাবে বানাই আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, আমি এঁচোড় সিদ্ধ করে নিয়েছি। এই এঁচোড় আর এই যে আলু একসাথে আমি মাখবো। এই যে আমি এঁচোড়ের কোপ্তা বানানোর জন্য পুরের জন্য এই যে আমি চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেবো। ওর সঙ্গে কী কী দেবো আপনাদেরকে দেখাবো। এখানে এই 7 টুকরো রসুন নিয়েছি আমি, দেবো অল্প করে পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচি। এবার এগুলো দিয়ে আমি পেস্ট করে নেব মিক্সিতে। দেখুন, আগে আমি আলুটা ভেজে রেখেছিলাম, এটা আমি দেখাইনি আপনাদেরকে। কড়াই যে আমি আলু ভেজে নিয়েছিলাম সেই তেলটা আছে, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছের পেস্টটা দিয়ে দেব। চিংড়ি মাছের পেস্টটা দিয়ে আমি সুন্দর করে এটা ফ্রাই বানিয়ে নেব। এই যে চিংড়ি মাছের পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা আমি সুন্দর করে ফ্রাই মতন করে নেব। আপনারা এই রেসিপিটা বানাবেন, echore kofta চিংড়ি মাছের পুর দিয়ে বানালে খেতে খুব টেস্টি হয়। আপনারা একবার এই রেসিপিটা বাড়িতে বানাবেন। অনেক রেসিপি তো বানিয়ে খেয়েছেন, এই এঁচোড় চিংড়ি মাছ রেসিপিটা বানাবেন, এঁচোড়ের কোপ্তার মধ্যে চিংড়ি মাছের পুর। ওদিকে আমার চিংড়ি মাছের ফ্রাই হচ্ছে, এদিকে আমি এঁচোড়টা মেখে নেব সুন্দর করে। এই দেখুন, এরমভাবে নিয়ে নেব। এঁচোড়টা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এর মধ্যে দেবো আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এটা আমি জিরের গুঁড়োটা ভেজে রেখেছিলাম, ভাজা জিরের গুঁড়ো দিলাম, কুচনো কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। দিয়ে দিলাম একটু চিনি, একটু অল্প হলুদ গুঁড়ো দেব। খুব কম করে আমি হলুদ গুঁড়োটা এখানে ব্যবহার করছি। এবার আমি সুন্দরভাবে মেখে নেব।
এই দেখুন চিংড়ি মাছের ফ্রাইটা আমার হয়ে গেছে। আর আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। দিয়ে দেবো এই অল্প পরিমাণে গরম মশলা। এবার এর সঙ্গে আমি মিশিয়ে দেবো চায়ের চামচের 3 চামচ বেসন। আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হতে থাক, এদিকে আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। এই যে আমি এরমভাবে নিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এরমভাবে বানিয়ে আমি দিয়ে দেবো চিংড়ি মাছের পুর। এই দেখুন এরমভাবে এক এক করে আমি সব বানিয়ে নেব। এই যে দেখুন এক এক করে সব আমি বানিয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেব। এই যে দেখুন কত সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এবার তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যেগুলো বাকি ছিল দিয়ে দেব। আপনারাও অবশ্যই এই এঁচোড়ের কোপ্তা চিংড়ি মাছের পুর দিয়ে বানিয়ে খাবেন, দেখবেন কত টেস্টি হয় খাবারটা। এই যে দেখুন তেলটা অনেকটা বেশি আছে, আমি তেলটা তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো অল্প পরিমাণে জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট।
পেঁয়াজটা আমি 1 মিনিট মতন একটু ভেজে নেব। 1 মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। এর সাথে আমি আদা রসুন পেস্ট দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। চায়ের চামচের হাফ চামচ আদা রসুন পেস্ট দিয়ে আমি মশলাটা 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই দেখুন আমার মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি যে জিরে ভেজে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো জিরের গুঁড়ো। এই দেখুন আমার গ্রেভি থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, কালারটা কত সুন্দর এসছে দেখুন। এই দেখুন, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দেব। আমি এই যে জল দেওয়ার আগে আমার এই যে চিংড়ি মাছের পুর একটু বেশি হয়েছিল, সেই পুরটা আমি এর মধ্যেই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। ব্যাস, আর দেবো না। এ দেখুন এটা আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এক এক করে এঁচোড়ের কোপ্তাগুলো।
দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। আমি আর 2 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব, 2 মিনিট বাদে। এই দেখুন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।